Every human being have to judge on the base of the content on their character, not to their associate. একটা পরিবারের একটা মানুষ খারাপ, তার সাথে আপনার পরিবারের ঝগড়া হয়েছে, তো আপনারা দয়া করে ওই খারাপ মানুষের জন্য পুরো পরিবারের সাথে সম্পর্ক খারাপ করবেন না। যাদের এরকম আছে তারা আজকেই বাড়িতে গিয়ে তাদের সাথে মিটাই ফেলবেন সমস্ত সমস্যা, ঠিক আছে? ফেলবেন তো? মনে হচ্ছে না, মনে হচ্ছে না, মনে হচ্ছে না। আর আমার রেকর্ড হচ্ছে, এটা হয়তো আমার ফেসবুকে যাবে, তো ওইটা গেলে অনেকেই নেতিবাচক কথাবার্তা বলবে যে তুই এমন কি হয়ে গেছিস। কিন্তু আমি ভাত না খেতে খেতে এখন ক্ষুধার্ত মানুষকে ভাত খাওয়াই, এটা আমার কাছে অনেক বড় ব্যাপার। আর পরিশেষে আরেকটা কথা হচ্ছে, রোজা এবছর কে কে ছিলেন একটু হাত দেখাবেন প্লিজ। আচ্ছা, আপনারা কি একাদশী করেন? করেন? সারাদিন না খেয়ে থাকার কষ্ট কতটুকু? কতটুকু কষ্ট বলে বোঝানো যাবে না। আপনার বাড়ির পাশে এমনই একজন গরিব মানুষ আছে যে তিন দিনে একবেলা ভাত খায়। আপনি দয়া করে আজকে আল্লাহর নামে, ঈশ্বরের নামে শপথ করেন যে আপনার একবেলা, তিন বেলার ভাত থেকে একবেলা অন্য মানুষকে খাওয়ায় তার ক্ষুধাটা মিটাবেন। দয়া করে, আমাদের দেশে অনেক মানুষ ক্ষুধার্ত আছে। যেদিন বড় হবেন এই ছোট ভাইটার কথা মনে রাখবেন, আপনিও স্যারের মতো এসপি হয়ে যেতে পারেন, ঠিক আছে, আরো বড় কিছু হতে পারেন। ওরকম বড় পর্যায়ে গেলে যেন আমাদের আশপাশের মানুষজনকে আমরা না ভুলে যাই। ক্ষুধার যন্ত্রণা অনেক, এই যন্ত্রণাটার কথা চিন্তা করে একটু খাবারটা সবাই ভাগাভাগি করবেন। তো মনে করলাম যে মা সম্পর্কে আপনাদের কাছ থেকে কিছু শুনি। তিনজন মানুষ এখানে, তিনটা ছেলে বা মেয়ে এখানে এসে বলবেন। আপনাদের তিনজনের মধ্যে থেকে একজনকে অবশ্যই একজনকে আমি বাছাই করে নিব, তার জন্য একটু প্রাইজ মানি আছে আমার হাতে।
গন্তব্যস্থল নির্দিষ্ট থাকলে কাণ্ডারি শক্ত হাতে হাল ধরে তরঙ্গ ক্ষুব্ধ দুস্তর সমুদ্র পাড়ি দিয়ে এক সময় না এক সময় তার অভীষ্ট লক্ষ্যে পৌঁছানো সম্ভব। আমাদের জীবন সমুদ্র তুল্য, তাতে পদে পদে বাধা বিপত্তির ঝড় ঝঞ্ঝা, বিরুদ্ধ শক্তির তরঙ্গ বিক্ষোভ, এসব বিরুদ্ধ শক্তিকে অতিক্রম।
সালটা দুই হাজার ষোলো, আমার মা প্রচণ্ড অসুস্থ ছিল, তার মাথার মেরুদণ্ডের হাড়টা ফাঁক হয়ে গিয়েছিল, সে বিছানা থেকে উঠতে পারতো না। আমার বড় বোন তখন পিএসসি পরীক্ষা দিচ্ছিল, আমি তখন অনেক ছোট। তখন আমার মা স্কুলের জন্য বলছে তুই যা, আমি বলছি কি আমি একা একা রেডি হয়ে যেতে পারবো না। তখন বলে তুই আজ পারবি না, আজ কাল যদি আমি মরে যাই তাহলে তুই কি করে যাবি, তো তোকে একা একা যেতেই হবে, তোকে একা একা পারতেই হবে। এই অনুপ্রেরণা, এই অনুপ্রেরণা আমার মনে হয় আমার জীবন।
আমি যদি কাউকে উইনার করতাম আমি ওকে করতাম, ঠিক আছে? তো আপনারা, আপনাদের যা ভালো লাগছে আমি তাকে ছোট্ট একটা পুরস্কার তুলে দিচ্ছি, ঠিক আছে? আর এখন হচ্ছে আপনারা দোয়া করবেন আমাদের জন্য। আর হচ্ছে আপনারা।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
চিরদিন তোমার আকাশ। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
আপনারা তিনজনেই আসেন, তিনজনের জন্য পুরস্কার আছে। আচ্ছা, আপনারা দুজন এটা নেবেন আর আপনি এটা। আপনারা সবাই জাতীয় সঙ্গীত গাইলে সবাইকেই পুরস্কৃত করতাম।
Get us an extraordinary power to provide my lecture.
আমার জানা মতে আমি খুলনা বিভাগের মধ্যে ট্রাস্ট মি, স্যারের থেকে ভালো ইংলিশ আমি কোথাও শুনি নাই। এত সুন্দর ইংলিশ বলতেছেন উনি। মানে এক্সচেঞ্জ হতে হবে, আমি যখন চট্টগ্রামের ভাষা বলবো চট্টগ্রামের মানুষ যেন না বুঝতে পারে। ঠিক আছে, আপনারা নিজেদের মধ্যে কথা বলবেন, হ্যাঁ, নিজেদের মধ্যে কথা বলে যে পাঁচজনকে দেওয়ার মতো যোগ্য, আমার আমার টাকাটা গেলে ভালো জায়গায় যাবে, সেই পাঁচজনকে আমি পাঁচটা ড্রেস কিনে দেবো, সোনামুখী ড্রেস যেটা স্যার বললেন সেইটা, ঠিক আছে? তো আপনারা আপনাদের মধ্যে কথা বলে এ করবেন, যে ঠিক করবেন যে আসলে কোন পাঁচজন নেবেন। তা আপনারা ভালো থাকবেন, দোয়া করবেন, আর মানুষের মতো মানুষ হবেন এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম।